সবাইকে টিয়া ব্লগের পক্ষ থেকে গুড মর্নিং। দেখো আমার টিয়া আজকে সেকেন্ড ডে স্কুল, আর স্কুল থেকে তিনটে ড্রেস পেয়েছে। তো আজকে একটা গ্রিনটা পরেছে, আর নিচে যেটা পরে আছে স্কার্ট, এটা ঘর থেকে ব্ল্যাক বা ব্লু পরতে বলেছে। দেখো আমার টিউ কি মিষ্টি লাগছে, পিঠে তো কত বড় ব্যাগ নিয়েছে। দেখো তোমরা, দেখো টিউ, তুমি টিউ পিছনটা ঘুরো ব্ল্যাক ব্যাগটা, এই হলো কিডসের ব্যাগ। দেখো আর দুটো জুটি, আমার টিউ কি মিষ্টি লাগছে। হাই করো, হাই, তোমরা কেমন আছো? আমি স্কুল যাচ্ছি, আমাকে আশীর্বাদ করো, আমার অনেক বন্ধু হবে, আমি যাচ্ছি স্কুলে, টাটা সবাইকে। দেখো স্কুল যাচ্ছি, কত স্টাইল মেরে, দেখো তোমরা কি স্টাইল দেখেছো? তো তোমরা দেখলে তিয়ার ফ্রেন্ডগুলো এক এক করে বেরোচ্ছে, আর আমি ক্যামেরা নিয়ে ওয়েট করছি আমার তিয়া কখন আসবে। তো তিয়া দেখো ওর মায়ের মানে বন্ধুর মাগুলোর ফাঁক দিয়ে আমাকে ঠিক দেখতে পেয়েছে, আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলাম। তো কেমন জানি একটা মায়া মায়া চোখে আমার দিকে তাকিয়ে আছে। মানে ও যখন স্কুলে থাকে বলে তোমরা কোথায় থাকো, তোমরা কোথায় থাকো, তোমাদের দেখতে পাই না। তো এই দেখে খুব খুশি হয় ও আমাদের।
5টা, 6টা,
কে কে ছোটবেলায় খেলাগুলো খেলেছিলে?
9টা।
এগুলোকে আমরা টাকা ভেবে খেলতাম, মনে আছে? সেম কিও খেলছে, তাস খেলতাম আমরা, মনে আছে? কি আর এই খেলাগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়লো। জামা প্যান্টের ট্যাগ দিয়ে আমরা তাস বানিয়ে খেলতাম, সেম কিও খেলছে দেখো। না কেউ শিখিয়েছে বা ধরেছে কি করে দেখো। তো আমরা তো ছোটবেলায় তাস খেলা দেখতাম দোকানে, পাড়ার দোকানে, ও দেখেনি কিন্তু, বাট দেখো কি সুন্দর করে হাতে গুছিয়ে নিয়েছে, গুছিয়ে ওরা সাজাচ্ছে লাইন বাই লাইন। কে কে ছোটবেলায় খেলাগুলো খেলেছিলে অবশ্যই কমেন্টস করে জানাবে। সব সিরিয়াল সাজাচ্ছে, হাতে ধরেছে কি সুন্দর করে।
9টা,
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 হুম
12টা,
হুম।
12।